কথাই আমরা বারে বারে জানাই, একটা বটিতে অথবা দা খন্তা কুড়াল ধার দেওয়ার পরে ফালাই রাখবেন, ওইটা আস্তে আস্তে অটোমেটিকলি ধার কমে যায়, যায় না? ওইটা যত ব্যবহার করবে ততই কি এটা ধার বাড়তে থাকবে, ঠিক না? বেলসা আছে না, বালু দিয়ে বেলসা উঠায়, বেলসা দিয়ে বালু উঠায় না, ওইটা যখন দেখবেন ব্যবহার করতে করতে ওটা একবার দাহানের মতন ধার হয়ে যায়, ঠিক না ভাই? আর ওইটা রাখিয়ে দেবেন, মরিচায় পড়ে নষ্ট হয়ে যাবে, ঠিক না? এই জন্য যত ব্যবহার করবেন তত এটা স্ট্রং থাকবে, ভালো থাকবে। আমরা যত দিনের কথা বলবো, আমরা শুনবো, আমাদের ইমানটা আরও তাজা হবে, ঠিক না? ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহ ওয়াল মুনখানিকাতু ওয়াল মাওকুযাতু ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়ান নাতিহাতু ওয়ামা আকালাস সাবউ ইল্লা মা যাক্কাইতুম। আল্লাহ তাআলা বলেন ওয়াল মুনখানিকাতু, এবং কণ্ঠরুদ্ধ হয়ে মারা গেছে, গলায় ফাঁস লেগেছে, গরু বাইদা রাখিয়েছেন, ছাগল বাইদা রেখেছেন, উট দুম্বা মহিষ বাইদা রেখেছেন, একটু ঘুরা পড়ে শ্বাসে এই গলায় বাইজে মরে গেছে, এটা আপনার আমার জন্য কি হারাম। এইটা আমরা 100-এ 100 মানি যে মৃত্যু জিনিস আমরা খাই না, আল্লাহ হারাম করছে এটা মানি, কিন্তু সুদ খাওয়া হারাম এটা মানি না, ঘুষ খাওয়া হারাম এটা মানি না, অন্যায়ের মাল আত্মসাৎ করে মাইরে খাওয়া এইটা আমরা মানতে রাজি নাই। কারণ ওইটা মানি কেন? ওইটা ঘৃণা লাগে, ঠিক না ভাই? কথা বলে না রে। যদি ওইটা যদি শখ লাগতো যে মরা জিনিসটা এত টাকার জিনিসটা ফালাই দেবো, এ কাজটা জবাই কর, সবাই নিয়ে খাই, ঠিক না? ওয়াল মাউকুজাতু, আহত হয়ে গেছে একটা গরু, একটা মহিষ, যে কোনো প্রাণী আহত হয়েছে, মারা গেছে, এই জিনিসটা আমাদের জন্য খাওয়া না জায়েজ। ওয়াল মুতারাদ্দিয়াতু, উপর থেকে পরে নিহত হয়ে গেছে, উপর থেকে পরে নিহত হয়ে গেছে, যে কোনো প্রাণী হোক, হাঁটতে যেয়ে পড়ে গেছে বা উপর থেকে পড়ে মারা গেছে, এগুলো আমাদের জন্য নিষেধ। ওয়ান্নাতিহাতু, ধাক্কা খেয়ে মরা অথবা কোনো হিংস্র প্রাণী, ওয়ামা আকালা সাবউ, ওয়ামা আকালা সাবউ, এমন একটা হিংস্র প্রাণী যেমন কুকুর আছে, শিয়াল আছে, বাঘ আছে, সিংহ আছে, যে কোনো হিংস্র প্রাণীতে খেয়ে ফেলছে, কিছুটা আছে, ওইটা আমাদের জন্য কি হারাম, ওইটা আমাদের জন্য হারাম। এমন কি তোমরা ওয়ামা জুবিহা আলা নুসুবি, এবং তোমরা যেটা কি করছো, ওয়ামা জুবিহা আলা নুসুবি, এবং তোমরা যেটা মূর্তির জন্য, দেবদেবীর জন্য বলি দেওয়া হয়েছে। ওমা জুবিহা আলা নুসুবি, যেই প্রাণীটা দেবদেবীর নামে জবেহ করা হয়েছে, এটা আমাদের জন্য কি হারাম? এটা আমাদের জন্য কি? তাহলে আমরা অনেকে আছে অমুসলিম বাড়ি খাই, খাই না ভাই? খাই, খাই। গরু তো খায় না, অন্য কিছু খায়, খায় না? মুরগি খায়, খাসি খায়। যখন একটা কোপ দিয়া যখন গলাটা আলাদা করে ফেলায়, ওইটা আমরা খাই না? অনেকে খায় না ভাই? খায়, খায়। আপনি যখন কারো বাড়ি মেহমান হইতে যান, যখন হাঁস জবাই দেয়, মুরগি জবাই দেয়, যখন এরকম পাটা বলি দেওয়া হয়, তখন বলবে যে না, কোনো যদি মুসলিম যদি আমাদের বাড়িতে আসে, তখন তাহলে তাকে কীভাবে খাওয়ান দেব? তাহলে অর্ধেক বিসমিল্লাহ বল, অর্ধেক দেবদেবীর নাম বল। কারণ মুসলমানও খাইবে, অন্য মানুষও খাইবে। তাহলে মুসলমান যদি খায়, ওইটা হালাল হয়ে যাবে, আর আমাদের তো হারাম হারাম একই কথা, ঠিক না? এটা বলবে। তাহলে আমরা বুঝি, যদি আপনি যদি অমুসলিম কোনো কিছু যদি কিনা দেয়, মানে একটা গাছ থেকে ফল পাড়ে দিয়েছে, খান, সমস্যা হবে না, হবে? কিন্তু ওরা যেই জিনিসটা জবাই করে, যে জিনিসটা ওদের হাতে বানানো হয়, যেটা গরু তো না, অন্য কোনো গোস্ত জবাই দেয়, মাছ মাছ কাটে, তখন তো ওরা যা বলতে পারে পারে। আমরা বলি কি বিসমিল্লাহ আল্লাহু আকবার, ঠিক না? মুসলমান এটা বলে না? আরে এখন মুসলমান অনেক আছে ওইটা আল্লাহর নামটা ভুলে যায়, হুমানে চালাইয়ে দেয়, পরে ওইটা খাওয়া দাওয়া করি। এই জন্য আমাদের দিল, আমাদের অন্তরটা মরে গেছে, ঠিক না? ওয়া আন তাস্তাকসিমু বিল আজলাম, এবং জুয়ার তীর দ্বারা বন্টন করা হয়, জুয়া তীর দ্বারা ভাগ্য নির্ধারণ করা হয়, হয় না এরকমের? লটারি ধরা হয়, তীর নিক্ষেপ করে ভাগ্য নির্ণয় করা হয়, এইগুলো আমাদের জন্য নিষেধ। আল্লাহ তাআলা এই জন্য জালিকুম ফিসক, এইগুলো না আমাদের জন্য পাপ কাজ। এই জন্য কি আমাদের জন্য পাপ কাজ। আল ইয়াউমা ইয়াইসাল্লাযীনা কাফারু মিন দীনিকুম ফালা তাখশাউহুম ওয়াখশাউনি। আর যারা আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে, কাফারু কুফরি করেছে, তাদের আরও কি করেছে, চিন্তা চেতনা, তাদেরকে ভীতি ভয় বেড়ে গেছে। ফালা তাখশাউহুম, তাদেরকে ভয় করো না, ওয়াখশাউনি, আমি রব, আমাকে ভয় করো। ফামানি তুররা ফি মাখমাসাতিন গায়রা মুতাজানিফিল লিইসমিন ফাইন্নাল্লাহা গফুরুর রহিম।